খাদিজাতুল খবরার ফুরান জীবনী পড়লাম জীবনে এক ওক্ত নামাজ পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি জীবনে একটা হজও করেননি একটা টাকা জাকাত দেননি কিন্তু তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন এই একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন আর নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন এই একটা মাত্র মহিলা অথচ জীবনে কোনো দিন নামাজে একক পড়েননি একটা রোজা রাখেননি জীবনে একদিনের জন্য পর্দায় ছিলেন না কারণ কি কারণ এগুলো সব নাজিল হয়েছিল তার ইন্তেকালের পরে কিছুদিন আগে আমির হামদা এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক অক্ত নামাজ পড়েনি মা খাদিজা একটা রোজাও করেনি মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না মা খাদিজা হজও করেনি একটা টাকা জাকাতো দেয়নি তারপরও আল্লাহ তাকে সালাম দিয়েছে বেহস্তের মধ্যে আল্লাহ একটা ঘর বানাই দিছে এইটা আমির হামদা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা যারা জানে না তারা তো সমালোচনা করবেই এখন কতগুলো ফেসবুক মুক্তি হচ্ছে তোর কোন কথা ঠিক কিনা এখন এইটা দেখে কে রে খাদিজার সানেরকম এরকম মূলক উচ্চারণ করলো আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনারা তো জানা লাগবে আল্লাহ রাসুল যে মেরাজ করেছেন মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে। তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি। নামাজ পাইছে সে মেরাজের রজনীতি পাঁচ অক্ত তাহলে খাদিজা মারা গেল তখন নামাজ পাওয়ার আগে না পরে তা আগে যদি মারা যায় নামাজ কুথে পড়বে হিজরির দ্বিতীয় সালে আল্লাহ তালা রোজা দিছে নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে এখন আপনারা বলেন খাতি যখন মারা গেল তার কত বছর পরে তিন বছর আর দুই বছর পাঁচ বছর পরে আল্লাহ রোজা দিল তাহলে খাতিটা রোজা কুথে করবে জাকাত আইসে একই রোজার বছরই জাকাত তাহলে খাতির জাকাত করতে দিবে হজ আইসে একেবারে হিজরতের নবম বছরে হস ফরজ তাহলে খাতিটা হজ করতে হবে আপনার বলেন খাদিজার সময় পর্দার কোনো আইনই ছিল না তাহলে খাদিদা পর্দা কেমনি করবে